আবৃত্তি করছি মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ কামার কুমোর জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা। আবৃত্তি করছি ফেব্রুয়ারির গান, লিখেছেন লুৎফর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাস তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দসুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নয়কো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। আবৃত্তি করছি মাতৃভাষা, লিখেছেন সুকুমার বড়ুয়া।
প্রাণের ভাষায় করল যারা নতুন জীবন দান, আজ একুশের সালাম জানাই ওগো বীর মহান। মাতৃভাষা মায়ের ভাষা, জীবন মরণ স্বপ্ন আশা, কথায় গানে সুখে দুঃখে ভরিয়ে রাখে প্রাণ। পদ্মা মেঘনা কর্ণফুলী এই ভাষা যে বোঝে, আকাশ মাটি সাগর পাহাড় এই চেনা সুর খোঁজে। দেশ ছাড়িয়ে দেশান্তরে ভাষার আলো ছড়িয়ে পড়ে, কুড়িয়ে নিল জগৎ সভায় অমূল্য সম্মান। আবৃত্তি করছি শহীদ মিনার, লিখেছেন চিত্তরঞ্জন সাহা চিতু। শহীদ মিনার শহীদ মিনার বাহান্নর স্মৃতি, রফিক শফিক শহীদ ভাইয়ের ভালোবাসার প্রীতি। শহীদ মিনার শহীদ মিনার বাংলা ভাষার দাবি, ইতিহাসের ভাবলে কথা সুখটা খুঁজে পাবি। শহীদ মিনার শহীদ মিনার বর্ণমালার সারি, প্রভাত ফেরি আমরা করি দুঃখ স্মৃতি তারি। শহীদ মিনার শহীদ মিনার আমরা পেলাম ভাষা, বুকের মাঝে স্বপ্ন ঘেরা গভীর ভালোবাসা। আবৃত্তি করছি আগুন জ্বলা ফাগুনে, লিখেছেন আবিদ আনোয়ার। ফাগুন এলেই আগুন জ্বালে লাল পলাশের বন, ফাগুন এলেই আগুন জ্বালে দুঃখী মায়ের মন। সেই যে কবে আসছি বলে দুষ্ট খোকা তার, বেরিয়ে গেল নিশান হাতে, ফিরল না সে আর। ফাগুন এলে সেই মা ডাকে, কই গেলি বাপধন, এই তো আমি বলে ওঠে হাজার পলাশ বন। শহীদ মিনার বলে মাগো দেখো মেলে তোর আঁখি, এই তো আমি তোর ছেলে মা, চিনতে পারিস নাকি? ফুল কুড়াতে গিয়েছিলাম অন্য কোথাও না, দত্ত দানর চোখ এড়িয়ে ফুল এনেছি মা।
আবৃত্তি করছি মায়ের ভাষা, লিখেছেন রফিক আহমেদ খান। এই পৃথিবীর দেশে দেশে বহু ভাষা আছে, নিজের ভাষায় মায়ের ভাষায় পাখিটাও নাচে। সবার আছে গর্ব করার মায়ের মুখের ভাষা, সেই ভাষাতেই মনের মাঝে সুখ স্বপ্ন আশা। মায়ের ভাষা কেড়ে নেয়ার নেই অধিকার কারো, মায়ের ভাষাই সেরা ভাষা, বাংলা কিংবা গারো। বাংলা ভাষার মান রাখিতে প্রাণ দিয়েছেন যাঁরা, বিশ্বজুড়ে সবার কাছে সম্মানিত তাঁরা। আবৃত্তি করছি একুশ আগুন রক্তের পাখি, লিখেছেন রুদ্র গোস্বামী। একুশ কি মা? একুশ একুশ একটা পাখির জন্মদিন। পাখি? ওর কি নাম, কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং। ও কোথায় থাকে? তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে। আমার বুকেও আছে, আছে তো। ইস, ওর কষ্ট হয় না? উড়তে ইচ্ছে হয় না? ওড়ে তো। এই যে আমি কথা বলছি, তোমার দিকে উড়ে যাচ্ছে, তুমি কথা বলছো, আমার দিকে উড়ে আসছে। কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস কি দেখতে পাচ্ছ? পাচ্ছি না তো। ও কি নিঃশ্বাসের মতো মা? এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি তো। টিক টিক টিক, এই শব্দটাই ওই পাখিটার বাসা।
আবৃত্তি করছি রৌদ্র লেখে জয়, লিখেছেন শামসুর রাহমান। বর্গি এলো খাজনা নিতে, মারল মানুষ কত, পুরল শহর পুরল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়। আবৃত্তি করছি মুক্তিসেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন তারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব সেনাদের সৈন্য। ধন্য ওরাই ধন্য। এক হয়ে সব শ্রমিক কিষান, ওরাই যাদের বিজয় নিশান। ইতিহাসের সোনার পাতায় ওরাই আগে গণ্য। আবৃত্তি করছি ছুটি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। কেয়া পাতায় নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে রেণু, মাখবো গায়ে ফুলের রেণু চাঁপার বনে লুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আবৃত্তি করছি পাখির মতো, লিখেছেন আল মাহমুদ। আম্মা বলেন পড় রে সোনা, আব্বা বলেন মন দে। পাঠে আমার মন বসে না কাঁঠাল চাঁপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গাঁয়ে ঘুরব। তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতো বন্য। আবৃত্তি করছি আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশ বন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচল ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। আবৃত্তি করছি বাঁচতে দাও, লিখেছেন শামসুর রাহমান। এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফোটে, ফুটতে দাও। রঙিন কাটা ঘুড়ির পিছে বালক ছোটে, ছুটতে দাও। নীল আকাশে সোনালি চিল মেলছে পাখা, মেলতে দাও। জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই, খেলতে দাও।
মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ডাকতে দাও। বালির উপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও। কাজল বিলে পান কৌড়ি নাইছে সুখে, নাইতে দাও। গহীন গায়ে সুজন মাঝি বাইছে নাও, বাইতে দাও। নরম রোদে শ্যামা পাখি নাচ জুড়েছে, নাচতে দাও। শিশু পাখি ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও। আবৃত্তি করছি তালগাছ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। মনে সাধ কালো মেঘই ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝড় ঝড় থরথর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে ও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি এইভাবে মাঝে হয় মাটি তার। ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। আবৃত্তি করছি পাখির কাছে ফুলের কাছে, লিখেছেন আল মাহমুদ। নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবের মতো চাঁদ উঠেছে, ঠান্ডা ও গোল গাল। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর। ঝিম ধরা ওই মস্ত শহর কাঁপছিল থরথর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ। পাথর ঘাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাঁয়, কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়।
পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘির ওই পার এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খোলো তোমার পদ্ম লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি, পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই।